হার্ভার্ড ইউনিভার্সিটির গবেষণায় বরাদ্দ স্থগিতের বিষয়ে শুনানির সময় আদালতের বাইরে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। সোমবার বস্টনের ফেডারেল আদালতে শুনানির সময় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীরা নানা রকম পোস্টার, প্ল্যাকার্ড আর স্লোগানের মাধ্যমে শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধের দাবি জানান।
হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত $2 বিলিয়ন ফেডারেল তহবিল বাতিলের বিষয়ে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে দায়ের করা মামলার শুনানিকে ঘিরে সোমবার বোস্টনের ফেডারেল আদালতের বাইরে জড়ো হন শতাধিক বিক্ষোভকারী। Academic freedom under attack, stop political control over education, protect students voice লেখা সম্বলিত বিভিন্ন পোস্টার, প্লাকার্ড ও স্লোগানের মাধ্যমে তারা শিক্ষা প্রতিষ্ঠানে রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানান। গবেষণার জন্য বরাদ্দ তহবিল বন্ধ করে সরকার শুধু হার্ভার্ড নয়, গোটা উচ্চশিক্ষা ব্যবস্থাকেই রাজনৈতিক নিয়ন্ত্রণের অধীনে আনতে চাইছে বলে দাবি করেন বিক্ষোভকারীরা। এদিকে আদালতের শুনানিতে ফেডারেল বিচারক বলেন, সরকার যে কোনো চুক্তি শুধু একটি সাংবিধানিক অধিকার লঙ্ঘনের যুক্তিতে বাতিল করতে পারে না, এর সুনির্দিষ্ট সীমা থাকা জরুরি। যদিও বিচারক এখনও কোনো চূড়ান্ত রায় ঘোষণা করেননি, তবে তিনি ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের যৌক্তিকতা নিয়ে স্পষ্ট সংশয় প্রকাশ করেছেন বলে জানায় সিবিএস news. অন্যদিকে জাস্টিস ডিপার্টমেন্ট হার্ভার্ডের বিরুদ্ধে অভিযোগ করে বলে, 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েল হামাস যুদ্ধের প্রেক্ষিতে ইউনিভার্সিটি ক্যাম্পাসে অ্যান্টিসেমিটিজম বা ইহুদি বিদ্বেষ বাড়তে থাকে এবং এর যথাযথ পদক্ষেপ নেয়নি হার্ভার্ড কর্তৃপক্ষ। এছাড়াও হার্ভার্ডের রাজনৈতিক পক্ষপাত, আন্তর্জাতিক শিক্ষার্থীদের প্রতি সহনশীল অবস্থান নিয়েও প্রশ্ন তোলে ট্রাম্প প্রশাসন। শিক্ষাবিদ ও বিশ্লেষকদের ধারণা, এই মামলার রায় শিক্ষা প্রতিষ্ঠানের স্বাধীনতা, গবেষণার ভবিষ্যৎ ও ফেডারেল সরকারের ক্ষমতার সীমা নির্ধারণে বড় ধরনের নজির স্থাপন করতে পারে। একদিকে হার্ভার্ডের স্বাধীন নীতিমালা, অন্যদিকে সরকারের রাজনৈতিক চাপ। এই আইনি দ্বন্দ্ব এখন শুধু একটি বিশ্ববিদ্যালয়ের লড়াই নয়, বরং দেশের শিক্ষা ব্যবস্থার স্বাধীনতার প্রশ্নে পরিণত হয়েছে। Maliha Chowdhury, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।